Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব West Bengal Police Constable, Kolkata Police Constable pre এবং মেন্স এক্সামসের জন্য কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং বাছাই করা প্রশ্ন, এই ধরনের প্রশ্নই তোমাদের পরীক্ষাতে আসে। তো তোমরা ভিডিওটি ফ্রেন্ডস প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং তোমাদের স্কোর অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ফার্স্ট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, নিশীথ সূর্যের দেশ কাকে বলা হয়? চারটি অপশন রয়েছে, সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। নিশীথ সূর্যের দেশ বলা হয় ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে নরওয়েকে বলা হয়। Option B is the correct answer. এর পাশাপাশি ফ্রেন্ডস কিছু এক্সট্রা ফ্যাক্ট মনে রাখবে। জাপানকে বলা হয় ফ্রেন্ডস উদীয়মান সূর্যের দেশ। লাসাকে কি বলা হয় ফ্রেন্ডস? নিষিদ্ধ নগরী বা ফ্রেন্ডস লুপ্ত নগরী বলা হয়। এবং অস্ট্রেলিয়ার কথা যদি বলা হয়, অস্ট্রেলিয়াকে বলা হয় ফ্রেন্ডস ক্যাঙ্গারুর দেশ। ওকে, ক্যাঙ্গারুর দেশ। তার পাশাপাশি এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস 2 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? এখানে সঠিক উত্তর হয়ে যাবে মহিলা মুখ্যমন্ত্রীর কথা যদি বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে সুচেতা কৃপালিনী ছিলেন। রাইট অ্যান্সার হয়ে যাবে option A is the correct answer. এবং ফ্রেন্ডস তোমরা মনে রাখবে সুচেতা কৃপালিনী ছিলেন উত্তরপ্রদেশ রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, যিনি ভারতেরও প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছিলেন। Option A is the correct answer. এর পাশাপাশি ফ্রেন্ডস তোমাদের পরীক্ষাতে আসতে পারে ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? রাজ্যপালের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, সেখানে সঠিক উত্তর হয়ে যাবে সরোজিনী নাইডু ছিলেন ভারতের প্রথম রাজ্যপাল এবং তিনিও উত্তরপ্রদেশ রাজ্যের প্রথম রাজ্যপাল ছিলেন। ওকে, এর পাশাপাশি বিজয়লক্ষ্মী পণ্ডিতের কথা যদি বলা হয়, তিনি কে ছিলেন ফ্রেন্ডস? ভারতের প্রথম মহিলা রাষ্ট্রদূত ছিলেন। ওকে, মহিলা রাষ্ট্রদূত ছিলেন বিজয়লক্ষ্মী পণ্ডিত। এবং প্রতিভা পাটিলের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, 2007 সালে ফ্রেন্ডস প্রথম মহিলা রাষ্ট্রপতি হিসাবে নিযুক্ত হয়েছিলেন ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি প্রতিভা পাটিল। ওকে, নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস 3 নম্বর প্রশ্ন, বিশ্বে চাঁদে পদার্পণকারী প্রথম কে ছিলেন? তো ফ্রেন্ডস বিশ্বে প্রথম চাঁদে পদার্পণকারী হলেন, রাইট অ্যান্সার হয়ে যাবে নীল আর্মস্ট্রং। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ নীল আর্মস্ট্রং। তিনি ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের 21শে জুলাই 1969 সালে প্রথম নীল আর্মস্ট্রং চাঁদের মাটিতে পদার্পণ করেছিলেন। Option A is the right answer. Yuri গ্যাগারির কথা যদি বলা হয় ফ্রেন্ডস, প্রথম মহাকাশচারী ছিলেন যিনি সোভিয়েত রাশিয়া থেকে পদার্পণ করেছিলেন, তিনি সোভিয়েত রাশিয়ার ছিলেন প্রথম মহাকাশচারী ইউরি গ্যাগারিন। এবং রাইট ভ্রাতৃদ্বয়ের কথা যদি বলা হয়, তিনি কে ছিলেন? তিনি প্রথম এরোপ্লেন উড়িয়েছিলেন, তিনি আমেরিকার ছিলেন, ইউএসএ ছিলেন। ওকে, তো তার পাশাপাশি পয়েন্টগুলো মনে রাখবে, বিশ্বে প্রথম যেসব পুরুষরা চাঁদে পদার্পণ বা মহাকাশচারী খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য। নেক্সট দেখো 4 নাম্বার প্রশ্ন, ফিলিপস কোন দেশের কোম্পানি? ফ্রেন্ডস, সারা বিশ্বে যে সকল কোম্পানিগুলো রয়েছে, বিভিন্ন দেশের যে কোম্পানি, যেমন স্যামসাং কোম্পানি কোন দেশের কোম্পানি, ফিলিপস কোন দেশের কোম্পানি, এ ধরনের পরীক্ষাতে প্রশ্ন আসে। তো ফিলিপস হয়ে যাবে নেদারল্যান্ডের company, option C is the correct answer. এর পাশাপাশি ফ্রেন্ডস, দক্ষিণ কোরিয়ার যে সকল কোম্পানিগুলো আছে তোমাদের পরীক্ষাতে আসতে পারে, স্যামসাং, ওকে, এলজি, এগুলি সবই হচ্ছে দক্ষিণ কোরিয়ার কোম্পানি। এর পাশাপাশি ফ্রেন্ডস, জাপানের যে সকল কোম্পানি রয়েছে তোমাদের পরীক্ষাতে যেগুলো আসার চান্স খুবই বেশি, যেমন ফ্রেন্ডস সোনি কোম্পানি, ওকে, এটি জাপানের কোম্পানি। তাছাড়াও তোমাদের পরীক্ষাতে আসতে পারে Honda company, okay, Honda company. তাছাড়াও তোমাদের পরীক্ষাতে নিসান কোম্পানির কথা তোমরা নিশ্চয়ই শুনেছ, এগুলো সবই হচ্ছে জাপানের কোম্পানি। এবং ফিনল্যান্ডের কথা যদি বলা হয়, খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষাতে একটি প্রশ্ন আসে যে নোকিয়া কোন দেশের কোম্পানি, সেখানে সঠিক উত্তর হয়ে যাবে ফিনল্যান্ডের কোম্পানি। ওকে, নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, 5 নাম্বার প্রশ্ন, কার্গিল যুদ্ধে ভারতীয় সৈন্য কর্তৃক পাকিস্তানের সৈন্যের উপর যে পাল্টা আক্রমণ, এই অপারেশন কি নামে পরিচিত? তো ফ্রেন্ডস, ভারতের যে সকল অপারেশন গুলো রয়েছে এগুলো থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে, যেমন সাম্প্রতিক অপারেশন সিন্দুরের কথা বলো, এ ধরনের পরীক্ষা আসার চান্স খুবই বেশি। এবং এখানে যে কার্গিল যুদ্ধের যে অপারেশন হয়েছিল সেটি হচ্ছে অপারেশন বিজয়। রাইট অ্যান্সার হয়ে যাবে option B is the correct answer. Pakistan সৈন্যের উপর পাল্টা আক্রমণ অপারেশন বিজয় নামে পরিচিত। এর পাশাপাশি যে এক্সট্রা ফ্যাক্ট রয়েছে ফ্রেন্ডস, যেমন অপারেশন পবনের কথা বলো, অপারেশন পবন কি ফ্রেন্ডস? অপারেশন পবন হলো ফ্রেন্ডস শ্রীলঙ্কার যে গৃহযুদ্ধ হয়েছিল, তোমরা নিশ্চয়ই জানো এলটিটি যে জঙ্গিদের বিরুদ্ধে যে ভারতীয় সৈন্যের যে সাহায্য করেছিল গৃহযুদ্ধে, সেটি অপারেশন পবন নামে পরিচিত। ওকে, অপারেশন ব্ল্যাক টর্নেডোর কথা যদি বলা হয়, এটি কি 2008 সালের ফ্রেন্ডস তাজ হোটেলে যে কমান্ডো কর্তৃক যে অপারেশন চলেছিল সেটি হচ্ছে অপারেশন ব্ল্যাক টর্নেডো নামে পরিচিত। অপারেশন থ্রি স্টারের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, তিহার জেলে যে আফজল গুরুর যে ফাঁসি দেওয়া হয়েছিল তখন যে অপারেশন চালানো হয়েছিল সেটি অপারেশন থ্রি স্টার নামে পরিচিত। ওকে, নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস 6 নম্বর প্রশ্ন, ভারতীয় সৈন্য কি নামে পরিচিত? তো ফ্রেন্ডস ভারতীয় সৈন্যের কথা যদি বলা হয় option D is the right answer, জওয়ান নামে পরিচিত। সঠিক উত্তর হয়ে যাবে জওয়ান। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে ফ্রেন্ডস পুলু কাদের বলা হয় ফ্রেন্ডস? পুলুর কথা যদি বলা হয় ফ্রেন্ডস পুলু বলা হয়, রাইট অ্যান্সার হয়ে যাবে ফরাসি সৈন্যদের বলা হয় ফ্রেন্ডস, ফরাসি আর্মিদের বলা হয়। জিআই কাদের বলা হয় ফ্রেন্ডস? আমেরিকা আর্মি, ওকে, আমেরিকার যে আর্মিদের বলা হয় জিআই। টমি অ্যাটকিন্সের কথা যদি বলা হয় ব্রিটিশ বা ইংরেজ সেনাদের বলা হয় টমি অ্যাটকিন্স। ওকে, তার পাশাপাশি পয়েন্টগুলো মনে রাখবে, ফরাসি সৈন্যদের বলা হয় পুলু, জিআই বলা হয় আমেরিকার সৈন্যদের, টমি অ্যাটকিন্স বলা হয় ইংরেজ আর্মিদের। ওকে, নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস 7 নাম্বার প্রশ্ন, grand old man of India নামে কে পরিচিত? Grand old man of India নামে কে পরিচিত ফ্রেন্ডস? সঠিক উত্তর হয়ে যাবে Dadabhai Naoroji. Option B is the right answer. Okay, right answer হয়ে যাবে ফ্রেন্ডস দাদাভাই নৌরোজি। এর পাশাপাশি ফ্রেন্ডস খান আব্দুল গফফর খানের কথা যদি বলা হয় তাকে কি বলা হয় ফ্রেন্ডস? বাদশা খান বা সীমান্ত গান্ধী বলা হয়। ওকে, এবং মোহন দাস করমচাঁদ গান্ধীর কথা যদি বলা হয় ফ্রেন্ডস বাপু বা মহাত্মা গান্ধীকে বলা হয়। ওকে, মোহন দাস করমচাঁদ গান্ধী। ওকে, এবং ভারতের যে লৌহ মানব নামে পরিচিত সর্দার বল্লভ ভাই প্যাটেল ভারতের লৌহ মানব বা আয়রন ম্যান নামে পরিচিত। এর পাশাপাশি এই পয়েন্টগুলো মনে রাখবে, ভারতের যে বিখ্যাত ব্যক্তি রয়েছে তাদের আসল নাম কি এবং কি নামে পরিচিত, এখান থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে। নেক্সট হলো 8 নাম্বার প্রশ্ন, ভারতের পক্ষী মানব নামে কে পরিচিত? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে Salim Ali. Option C is the right answer, Salim Ali পক্ষী মানব নামে পরিচিত। পাশাপাশি ফ্রেন্ডস মনে রাখবে ফ্রেন্ডস মহাকবি কালিদাসের কথা যদি বলা হয় কালিদাস কি নামে পরিচিত? কালিদাস ফ্রেন্ড ভারতের শেক্সপিয়ার নামে পরিচিত। ওকে, এবং সমুদ্রগুপ্তের কথা যদি বলা হয় ফ্রেন্ডস ভারতের নেপোলিয়ন নামে পরিচিত। ওকে, এবং উইলিয়াম শেক্সপিয়ারের কথা যদি বলা হয় বার্ড অফ অ্যাভন নামে পরিচিত হলেন উইলিয়াম শেক্সপিয়ার। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস 9 নম্বর প্রশ্ন, অর্থনীতির জনক কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অ্যাডাম স্মিথকে বলা হয় অর্থনীতির জনক। সঠিক উত্তর হয়ে যাবে option C Adam Smith. Okay, এর পাশাপাশি ফ্রেন্ডস দেখে নাও তোমরা জিওফ্রে চসার কাকে কি বলা হয়? জিওফ্রে চসারকে বলা হয় ফ্রেন্ডস ইংরেজি কাব্যের জনক বলা হয়। এছাড়া ফ্রেন্ডস ল্যাভয়সিয়ারের কথা যদি বলা হয় রসায়নের জনক বলা হয় এবং গ্রাহাম বেলের কথা যদি বলা হয় টেলিফোনের জনক বলা হয়। ওকে, তো তার সাথে সাথে পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট দেখো ফ্রেন্ডস 10 নাম্বার প্রশ্ন, নিম্নলিখিত বীরভূমি কার সমাধিস্থল?
বীরভূমের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, এটি সঠিক উত্তর হয়ে যাবে রাজীব গান্ধীর সমাধিস্থল হলো বীরভূমে। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি রাজীব গান্ধী। এর পাশাপাশি ফ্রেন্ডস মহাত্মা গান্ধীর কথা যদি বলা হয় রাজঘাট, ওকে, রাজঘাট মহাত্মা গান্ধীর সমাধিস্থল। লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থল হলো ফ্রেন্ডস বিজয়ঘাট। ওকে, ইন্দিরা গান্ধীর কথা যদি বলা হয় ইন্দিরা গান্ধীর শক্তিস্থল, ওকে, শক্তিস্থল হলো ইন্দিরা গান্ধীর সমাধিস্থল। ওকে, তো তার পাশাপাশি এই পয়েন্টগুলো অবশ্যই নোট করে নেবে। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, 11 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম মন্দির কোনটি? তোমাদের পরীক্ষাতে আসতে পারে ফ্রেন্ডস, ভারতের বৃহত্তম যে মন্দির রয়েছে সে মন্দিরের কি নাম? ওকে, এবং বিশ্বের যে মন্দির রয়েছে বৃহত্তম সেই মন্দিরের কি নাম? ওকে, তো ভারতের বৃহত্তম মন্দিরের কথা যদি বলা হয় সেখানে সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস শ্রী রঙ্গনাথ স্বামী মন্দির। এটি ভারতের বৃহত্তম মন্দির যেটি তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস শ্রী রঙ্গনাথ স্বামী মন্দির। এবং পৃথিবীর কথা যদি বলা হয় ফ্রেন্ডস, পৃথিবীর বৃহত্তম মন্দির হচ্ছে অঙ্করভাট মন্দির। ওকে, পৃথিবীর বৃহত্তম মন্দির হলো ফ্রেন্ডস অঙ্করভাট মন্দির, যেটি কম্বোডিয়াতে অবস্থিত। নেক্সট হলো ফ্রেন্ডস 12 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম মসজিদ কোনটি? তো ফ্রেন্ডস ভারতের বৃহত্তম মসজিদের কথা বলা হয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে জামা মসজিদ। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি জামা মসজিদ। এটি কোথায় অবস্থিত ফ্রেন্ডস? জামা মসজিদ হচ্ছে দিল্লিতে অবস্থিত। ওকে, এবং পৃথিবীর কথা যদি বলা হয় ফ্রেন্ডস, পৃথিবীর বৃহত্তম মসজিদ কোনটি? মসজিদ আল হারাম হলো পৃথিবীর বৃহত্তম মসজিদ। ওকে, পৃথিবীর বৃহত্তম মসজিদ, এবং এটি কোথায় অবস্থিত ফ্রেন্ডস? এটি মক্কাতে অবস্থিত। ওকে, নেক্সট প্রশ্ন হলো 13 নম্বর প্রশ্ন, বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস এই প্রশ্নের কলকাতাতে অবস্থিত বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। এছাড়াও জুলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এটা কোথায় অবস্থিত ফ্রেন্ডস? এটাও ফ্রেন্ডস কলকাতাতেই অবস্থিত। এছাড়া নিউ দিল্লির কথা যদি বলা হয় friends, archaeological survey of India, archaeological survey of India এটি নিউ দিল্লিতে অবস্থিত। ওকে, তো তার পাশাপাশি পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট হলো 14 নম্বর প্রশ্ন, শ্রীলঙ্কার সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? তো ফ্রেন্ডস চারটি অপশন রয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের অপশন বি পিদুর তালাগালা হলো শ্রীলঙ্কার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। ওকে, নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস 15 নম্বর প্রশ্ন, ভারত এবং শ্রীলঙ্কাকে কোন উপসাগর বিচ্ছিন্ন করেছে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি মান্নার উপসাগর বিচ্ছিন্ন করেছে। নেক্সট প্রশ্ন হলো 16 নম্বর প্রশ্ন, ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে কোন প্রণালী অবস্থিত?
সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস অপশন এ পক প্রণালী অবস্থিত। ফটাফট ফ্রেন্ডস 17 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কমেন্ট করো, শ্রীলঙ্কার জাতীয় ভাষার নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি সিংহলি হলো ফ্রেন্ডস শ্রীলঙ্কার জাতীয় ভাষা। Option C is the right answer. Next হলো 18 নম্বর প্রশ্ন, শ্রীলঙ্কার দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস অপশন এ মহাবলী গঙ্গা হলো শ্রীলঙ্কার দীর্ঘতম নদী। Option A is the right answer. Next প্রশ্ন দেখো ফ্রেন্ডস, শ্রীলঙ্কার জাতীয় পাখির নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস বনমোরগ হলো শ্রীলঙ্কার জাতীয় পাখি। Option B is the correct answer. Next প্রশ্ন হলো 20 নম্বর প্রশ্ন, জাপানের মুদ্রার নাম কি? তো ফ্রেন্ডস জাপানের মুদ্রার নাম খুবই গুরুত্বপূর্ণ, এছাড়াও তোমাদের পরীক্ষাতে আসে চীনের মুদ্রার কি নাম। জাপানের কথা যদি বলা হয় ফ্রেন্ডস ইয়েন হলো জাপানের মুদ্রার নাম। Option is the right answer. এবং ইয়ানের কথা যদি বলা হয় ফ্রেন্ডস ইয়ান হলো চীনের মুদ্রার নাম। ওকে, চীনের মুদ্রার নাম হলো ইয়ান। ওকে, খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের এখানে কনফিউজ হয়ে যায় জাপানের মুদ্রা এবং চীনের মুদ্রা। চীনের নাম হলো ইয়ান এবং জাপানের মুদ্রা হলো ইয়েন। ওকে, এবং কায়াতের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, কায়াত কোন দেশের মুদ্রার নাম? কায়াত হলো ফ্রেন্ডস মায়ানমারের মুদ্রা। ওকে, মায়ানমারের মুদ্রার নাম হলো কায়াত। এবং নুলট্রাম কোন দেশের মুদ্রা ফ্রেন্ডস? তোমাদের পরীক্ষাতে আসতে পারে ভুটানের মুদ্রা, খুবই গুরুত্বপূর্ণ, ভুটানের মুদ্রার নাম হলো নুলট্রাম। ওকে, তো তার পাশাপাশি পয়েন্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষাতে আসে বিভিন্ন দেশের যে মুদ্রার নাম বা সেখানকার সংসদের নাম। ওকে, এখান থেকে পরীক্ষাতে প্রশ্ন আসে। তো ফ্রেন্ডস এগুলোই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। এবং আজকের এই ভিডিওর লাস্ট প্রশ্ন, যে প্রশ্নটা তোমাদের জন্য, সঠিক উত্তর তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস প্রশ্নটি হলো, ভুটানের জাতীয় ভাষা কি? ভুটানের জাতীয় ভাষার কি নাম এবং ভুটানের রাজধানীর কি নাম? নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ওকে, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করবে এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.